তো গাইস, এখন এই গোপ্রো মিডিয়া মোডটি আনবক্সিং করতেছি। তো এটা খোলা শেষে জাস্ট এটা এইভাবে ঢুকিয়ে দিলেই ভিতরে চলে যাব। তো গাইস, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, আমার হাতে দেখতে পাচ্ছেন গোপ্রো মিডিয়া মোড। তো এই গোপ্রো মিডিয়া মোডটি আমি আমার এই গোপ্রো ক্যামেরায় সেট আপ করবো, কারণ আমার ড্রিম হলো মোটো ব্লগ করা। তো মোটো ব্লগ করতে চাইলে মাইক অ্যাডাপ্টার লাগে একটা। তো মাইক অ্যাডাপ্টারের পরিবর্তে আমি গোপ্রো মিডিয়া মোডটা নিচ্ছি। তো এটার প্রাইস কত নিচ্ছে আমি ভিডিও শেষে বলে দেবো। তো চলেন গোপ্রো মিডিয়া মোডটি গোপ্রোর মধ্যে কানেক্ট করা যাক। তো গাইস, এখন এই গোপ্রো মিডিয়া মোডটি আনবক্সিং করতেছি, তো আপনারা সাথেই থাকেন। বিষয়টা বুঝতেই পারছেন কতটা আমি আগ্রহী এটার প্রতি। তো ফাইনালি গাইস, দেখতে পাচ্ছেন গোপ্রো মিডিয়া মোড। তো এটার সাথে কি কি দিছে সেটাও দেখাই দিচ্ছি আপনাদের। তো এর সাথে আছে কিছু কাগজপাতি, তো এগুলা পড়ার দরকার নাই, সাইডে রাখি। তো আছে একটা মাউন্ট, মাউন্টের সাথে আছে একটা হোল্ডার, আর এই যে কেচ, কেচ মূলত সোনার হরিণ। প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইস পড়ছে 12,000 টাকা। দেখতে পাচ্ছেন খুব ছোট একটা জিনিস। তো গাইস, এই মিডিয়া মোডটি লাগানোর জন্য এই গোপ্রোর এই যে খোলটা যে আছে, এই খোলটা খুলে ফেলতে হবে। নামও হয়তো আমি জানি না, এর জন্য এটা বলতে পারলাম না। তো এই জিনিসটা খুললাম। তো এটা খোলা শেষে জাস্ট এটা এইভাবে ঢুকিয়ে দিলেই ভিতরে চলে যাব। তো এটা টিপে দিলে লাগা যাব। এই যে টাস করে লেগে গেছে। আমার ক্যামেরা ইউনিটটি ভালো না, যে কারণে ভালোভাবে দেখাইতে পারলাম না, জাস্ট প্যারা নাই, চিল। তো গাইস, জাস্ট এটা এইদিকে লাগিয়ে দিলেই হয়ে গেল গোপ্রো সেট আপ। না, এটা উল্টা হয়েছে। তো এই যে হয়ে গেছে GoPro media mode set up.
তো কেজ সেট আপ করার পরে দেখতে পাচ্ছেন এই জায়গায় তিনটা সেট আপের অপশন আছে। তো এই জায়গা থেকে সেট আপ করবো আর কি। এই জায়গা থেকে আমার হেলমেটের মধ্যে আগে একটি আমি মাইক্রোফোন লাগিয়ে রাখছিলাম, তো এই মাইক্রোফোনটি ক্যামেরার সাথে কানেক্ট করবো এখন। তো আগে গোপ্রোটি হেলমেটের মধ্যে মাউন্ট করি। তো হেলমেটের মধ্যে মাউন্ট করা হয়ে গেছে। এবার এই কানেক্টরটি ভিতরে ঢুকিয়ে দিলে কাজ কমপ্লিট। তো আমার moto vlogging set up complete দেখতে পাচ্ছেন। এখন যদি আমি হেলমেটটা পরে ভয়েস দিই তাহলে অটোমেটিক এই গোপ্রোর মধ্যে আসবো ভয়েস।
তো গাইস, এখন আমি আমার গোপ্রো দিয়ে ভয়েস দিচ্ছি। গোপ্রো মিডিয়া মোড যেটা আছে ওটার কাজ হচ্ছে, আমি যে গোপ্রো মিডিয়া মোড ছাড়া অ্যাডাপ্টার ছাড়া ভয়েস দিছি তখন ভয়েসটা ক্লিয়ার আসে নাই। তো এখন ভয়েস ক্লিয়ার আসবো। মানে গোপ্রো নিলে এটা একটা প্রবলেম যে এক্সট্রা আবার একটা অ্যাডাপ্টার কেনা লাগে গোপ্রোর জন্য। তো অ্যাডাপ্টারের পরিবর্তে আমি মিডিয়া মোড নিছি। তো অ্যাডাপ্টারের দাম হচ্ছে 7 থেকে 8 হাজার টাকা, আর মিডিয়া মোডটা নিয়েছিল 12,000 টাকা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হইব নতুন কোনো ভিডিও নিয়ে।